আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। অর্থাৎ আগামী মাসের চব্বিশ তারিখে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো অনেক শিক্ষার্থী আছো এখন পর্যন্ত কিছু পড়ো নাই, তাহলে তোমরা কীভাবে একটা ভালো একটা রেজাল্ট করবা অথবা ত্রিশ দিনের ভিতরে কি ফার্স্ট ক্লাস পাওয়া সম্ভব, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত কথা বলবো এবং কীভাবে তোমরা পড়া শুরু করবা, কি কি পড়তে হবে, এ টু জেড সকল বিষয় নিয়ে আমি বিস্তারিত কথা বলবো। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমাদের পরীক্ষা হবে ছয়টা। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ আছো, তোমরা এটা সবাই জানো যে তোমাদের পরীক্ষা হবে ছয়টা। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের জিপিএ কত, সিজিপিএ কত থাকবে? সিজিপিএ হচ্ছে আউট অফ ফোর, অর্থাৎ তোমাদের আউট অফ ফোরের মধ্যে তোমরা যদি মনে করো থ্রি পয়েন্ট পাও, তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা রেজাল্ট হবে। এটা নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নাই যারা থ্রি পাইবে ফার্স্ট ক্লাস। তো বিশেষ করে তোমরা যারা এখন পরীক্ষা দিবা, কিছু পড়া নাই, টেনশন করতেছ, তো আমি কি কি পড়ব বা কীভাবে পড়া শুরু করব আমি এটাই কিন্তু বিস্তারিত বলবো। প্রথমে দেখো, তিরিশ দিনে পরে কি ফার্স্ট ক্লাস পাওয়া কি সম্ভব? অবশ্যই সম্ভব। তুমি যদি মনোযোগ সহকারে সম্পূর্ণভাবে একদম মনোযোগ দিয়ে পড়ো, তাহলে অবশ্যই ফার্স্ট ক্লাস পাওয়া সম্ভব। আচ্ছা, তারপরে দেখো কিভাবে পড়া শুরু করব, এই প্রশ্নটা কিন্তু হাজারো শিক্ষার্থীদের। কিভাবে পড়া শুরু করবা, কেননা তোমরা প্রায় এক বছরেও এমনও শিক্ষার্থী আছো যে বই খুলেই দেখো নাই, ইনকোর্স পরীক্ষা দিয়েছো, কিচ্ছু পড়ো নাই, তোমার যা মনে চায় তা লিখে আসছো। কিন্তু এই বছর অন্তত যা মনে চায় তা লিখে আসলেই হবে না, কেননা যেহেতু সরকার পরিবর্তন হয়েছে আর জাতীয় বিশ্ববিদ্যালয় এই বছর একটু কড়াকড়ি হয়েছে, তাদের নিয়মও এখন একটু কড়াকড়ি হয়েছে। এখন লিখলেই তোমাদেরকে নম্বর দিবে না, কাজেই ভালো করে পড়ালেখা করে ভালো কিছু লিখতে হবে, প্রশ্ন যা চাইছে তা লিখতে হবে। এছাড়া আউট অফ টপিক বা অন্য কিছু লিখলে তোমাদেরকে নাম্বার দিবে না, অন্তত এই বছর। বিগত বছরে অনেক হয়েছে, তোমরা টপিকের সাংঘর্ষিক লিখেছো তারপর নম্বর দিয়েছো, কিন্তু এই বছর আর দিবে না। তো কিভাবে পড়া শুরু করবা? তো তোমরা যারা দেখো এই বছর সারা বছর কিন্তু পড়ো নাই, সারা বছর পড়ালেখা করো নাই, তো এখন কিন্তু যে সময় আছে এই সময়ের ভিতরে তোমরা বই পড়ে শেষ করতে পারবে না। তোমরা যদি শর্ট সাজেশন ফলো করো তাহলে অবশ্যই তোমরা তোমাদের যে পরীক্ষার প্রিপারেশনটা এটা নিতে পারবা। আর তুমি যে কোনো ডিপার্টমেন্টে হও না কেন, ইচ্ছে করলে আমাদের কাছ থেকে সাজেশনটা নিতে পারবা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা এখানে যোগাযোগ করো, অবশ্যই তোমরা সাজেশনটা পেয়ে যাবা। তো এখন কিভাবে পড়া শুরু করবা? দেখো এখন তো পুরা বই পড়া সম্ভব না, এখন শর্ট সাজেশন অনুসারে তোমরা যদি পড়ো তাহলে আশা করা যায় ভালো একটা রেজাল্ট করতে পারবা। তারপর দেখো কী কী করতে হবে, কী কী পড়তে হবে বলতে এখানে আমরা শর্ট সলিউশনের যেগুলো দিয়েছি তোমরা এগুলোই একটু ভালো করে পড়বা। আশা করি তোমাদের এখানে বোর্ড থেকে কমন পড়বে। তো অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে এই অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অর্থাৎ ফাইনাল পরীক্ষার মধ্যে তো হুবহু কমন পড়ে না। দেখো প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ তেমন বেশি কঠিন করে না, তারা তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ কমন কঠিন করে, ফলে দেখা যায় তারা এই যে সাজেশন বা এগুলো থেকে কমন পড়ে না, কিন্তু প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ থেকে কমন পড়ে। তো কি কি পড়তে হবে আমি তোমাদেরকে বলে দিলাম যে শর্ট সাজেশন থেকে তোমরা পড়বা। এই সাজেশন যদি ফলো করো তাহলে অবশ্যই মোটামুটি ভালো একটা জিপিএ অর্জন করতে পারবা। আর পড়তে হবে অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবা, ইনশাল্লাহ তোমরা সাজেশন নিতে পারবা। অবশ্যই সার্ভিস চার্জ প্রযোজ্য।